আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব ইনশাল্লাহ। অর্থাৎ আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সম্পূর্ণ কুরআন মাজিদ পড়তে পারবেন। আমি সম্পূর্ণ কুরআন মাজিদ আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো একটু কষ্ট করে আপনাকে আজকের এই ভিডিওটি দেখতে হবে। অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন ইনশাল্লাহ, তাহলে আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা কুরআন মাজিদ সম্পূর্ণ শিখতে পারবেন। দেখুন এখানে বাংলা উচ্চারণগুলো দেওয়া আছে, যারা একটু আমরা আরবি কম বুঝি তাদের জন্য এটা একটু সহজ হবে, তাই আমি এই কায়দাটা নিয়ে এসেছি। তো চলুন আমরা ইনশাল্লাহ ক্লাসটা শুরু করি। আমরা কিন্তু সবাই কম বেশি এই হরফগুলো পারি, তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি উচ্চারণগুলো আমার মতো করার চেষ্টা করুন। আলিফ, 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 টান দিবেন। দেখুন লাস্টে কিন্তু এখানে ফ আসছে, প কিন্তু না, আমরা অনেকে আলিফ বলি, এটা না, বলতে হবে আলিফ। বা, বা, বা। তারপর হচ্ছে তা, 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 সা। এটা কিন্তু সা হবে না, বাংলা উচ্চারণ যেরকম লাগছে সেরকম না। সাটা উচ্চারণ করার সময় আপনার জিহ্বার আগাটা উপরে দাঁতের আগা লাগাবেন, সা, এরকম, তাহলে উচ্চারণটা সুন্দর হবে। সা, সা, এরকম। জিম, জিম, হা। দেখুন এটা জিম, এটা হা, এটা খ। জিমের নিচে এক নোক্তা থাকে, হাতে কোনো নোক্তা থাকে না, আর খর উপরে এক নোক্তা। বা, তা, সা। দেখুন বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা এবং সার উপরে তিন নোক্তা। তো এরকমভাবে আপনার নোক্তাগুলো দেখে কিন্তু এগুলো ভালো করে বুঝতে পারবেন। বা, তা, সা, জিম, হা এবং হচ্ছে খ। জিম, হা, খ। তারপর হচ্ছে দাল। এটা হচ্ছে দাল, ঠিক এইভাবে যদি থাকে একটা নুক্তা তখন থাকবে এটা জাল। তাহলে উচ্চারণ হরফগুলো কিন্তু দেখতে একই রকম। এটা হচ্ছে দাল আর এটাকে বলা হবে জাল। তারপর হবে র। আমরা অনেকে এটাকে রা বলি, রা বলবেন না, বলবেন র, র। এটা হচ্ছে জা। র নুক্তা থাকে না, জাতে একটা নুক্তা থাকে। জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগিয়ে জাটা উচ্চারণ করতে হয়। জা, জা। সিন, শিন। সিনের নোক্তা থাকে না, শিনের মধ্যে তিনটা নোক্তা থাকবে, শিন, এরকম। তারপর হচ্ছে সদ। দেখুন এটা সোয়াদ না, বলতে হবে সদ, এরকম সদ। এটা কিন্তু দদ। আমরা এখানে উচ্চারণটা একটু ভুল বলতে পারি, এটা দদ আমরা বলবো দদ, জদ না কিন্তু, আবার দদ, আবার সদ, দদ, ত, র। দেখুন সদ এরকম থাকে আর নুক্তা থাকলে হবে দদ, ঠিক একইভাবে ত নুক্তা থাকলে হবে র, সিন আর তিন নুক্তা থাকলে হবে শিন। তো হরফগুলো আপনারা বুঝতেই পারতেছেন। তাহলে হবে র, জা, সিন, শিন, সদ, লদ, ত, র, এরকম। তারপরে আইন আর নুক্তা থাকলে হবে গইন, আইন, গইন, ফা, পাতলা করে ফা, এটা হবে কফ, আর একটু টান দিয়ে কফ, আর এটা নর্মালভাবে কাফ, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও, এরকম। এটা হচ্ছে হা, হামজাহ, ইয়া, ইয়া। তো এই হচ্ছে আরবি হরফগুলো। আশা করি আপনারা এই হরফগুলো বুঝতে পারছেন। আরবি বর্ণমালা ডান দিক থেকে বামে পড়ে যেতে হয়, অর্থাৎ আমরা এরকমভাবে পড়বো, এই যে আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, র, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া, এরকম। তারপর দেখুন এখানে আছে যে বর্ণের উচ্চারণ পদ্ধতি। নিম্নের ৭টি বর্ণমালাকে সর্বদা পর বা মোটা করে উচ্চারণ করতে হয়। অর্থাৎ এখানে ৭টি হরফ আছে খ, সদ, দদ, গইন, ত, কফ এবং হচ্ছে র। এই ৭টি হরফকে হরফে মুস্তালিয়া বলে এবং এই ৭টি হরফ সবসময় কি করতে হবে? মোটা করেই উচ্চারণ করতে হবে, অবশ্যই মোটা করবেন। এই ৭টি হরফ আমরা ভুল করি, যে কারণে আমাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো অবশ্যই এগুলো আমাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। খ, সদ, দদ, গইন, ত, কফ, র, এরকমভাবে। যে আমরা একসাথে খুস দগ তিন কিজ, এইভাবে এক বাক্যে মনে রাখতে পারি। তো এইভাবে মনে রাখা চাইতে এইভাবে মনে রাখে খুবই সহজ। স দ ত জ ওয়াইন খ কফ, এরকমভাবে আপনি মনে রাখবেন। তারপর নিম্নে 22টি বর্ণমালাকে পাতলা বা চিকন করে পড়তে হয়, অর্থাৎ এই 22টি হরফ আমরা পাতলা করব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, র, জা, সিন, শিন, আইন, ফা, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, এরকম। এগুলো আমরা পাতলা করে উচ্চারণ করব। আর এখানে আছে দেখুন, ডানের এই তিনটি বর্ণমালাকে সর্বদা শীষ দিয়ে পড়তে হয়, একে সফির বা সফিরা বলে। অর্থাৎ সদ, সিন, জা, এই তিনটি হরফকে সফিরা বলে। তো এই তিনটি হরফ যখন আমরা উচ্চারণ করব তখন কি করব, আমরা একটা শীষ বের করব। সদ, এই যে সদ, সিন, জা, এরকম ভাবে। এখানে আছে আরবি বর্ণমালার পরীক্ষা, অর্থাৎ এখানে উল্টা পাল্টা করে হরফগুলো দেওয়া আছে। তো আপনারা আমার আগে একটু পড়ার চেষ্টা করেন, আমি পড়ি, আপনারা আমার আগে পড়বেন। আলিফ, য, ত, মিম, শিন, সিন, ضاد, صاد, খ, জিম, হা, গইন, আইন, জা, ওয়াও, র, সা, তা, বা, ফা, কাফ, লাম, নুন, কফ, জাল, দাল, হামজাহ, ইয়া, ইয়া, হা। এরকম আপনারা পড়ার চেষ্টা করেন। দেখুন নুক্তা ছাড়া হরফ হলো 14টি, এগুলো মনে রাখবেন। যেমন আলিফ, হা, দাল, র, জা, সরি, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। এই 14টি হরফে কি নাই? নুক্তা নাই। আর নুক্তাওয়ালা হরফ হলো 15টি, এক নুক্তাওয়ালা হরফ হলো 10টি। অর্থাৎ বা, জিম, খ, জাল, জা, দদ, য, গইন, ফা, নুন, এই 10টা হলো এক নুক্তাওয়ালা হরফ। দুই নুক্তাওয়ালা হরফ হলো 3টা, তা, কফ, ইয়া। আর তিন নুক্তাওয়ালা হরফ হলো 2টি, সা এবং হচ্ছে শিন। আমরা এই সা এবং শিনটা চিনতে ভুল করি। দেখুন সাটা একটা দাঁতের উপরে তিন নুক্তা থাকবে, আর শিনটা 1 2 3টা দাঁতের উপরে তিন নুক্তা থাকবে। তো এই হচ্ছে মোট 15টা নুক্তাওয়ালা হরফ। তো এখন আমরা মাখরাজের পরিচয় গুরুত্ব এখানে একটু জানবো। দেখুন আপনাকে কুরআন মাজিদ শুদ্ধ করতে হলে সর্বপ্রথম আপনাকে আরবি হরফগুলা ভালো করে শুদ্ধ করে শিখতে হবে। আর আরবি হরফগুলো শুদ্ধ করে শিখতে হলে আপনাকে কি করতে হবে? মাখরাজের সাহায্য নিতে হবে। মাখরাজের সাহায্য নিলেই আপনি আপনার পড়াটা সুন্দর করে পড়তে পারবেন। তো এখানে আছে মাখরাজের সংজ্ঞা। শাব্দিক অর্থ বের হওয়া বা উচ্চারণের স্থান। পারিভাষায় আরবি হরফগুলোকে তার নিজস্ব স্থান থেকে উচ্চারণ করাকে মাখরাজ বলে। অর্থাৎ আরবি হরফের উচ্চারণের স্থানকে বলা হয় মাখরাজ। আর যদি মাখরাজ অনুযায়ী আরবি বর্ণমালা উচ্চারিত না হয় তাহলে স্থান বেঁধে অর্থের বিশেষ পরিবর্তন ঘটে। যেমন হা বর্ণ দিয়ে আলহামদুলিল্লাহ হয়, অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমরা যদি এই হায়ের জায়গায় যদি আল্লাহ হামদু এই যে এ হাট উচ্চারণ করে ফেলি, যার অর্থ হবে সমস্ত সেরা ফাটা আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ। ঠিক একইভাবে কফ বর্ণ দিয়ে হবে কুল হুয়াল্লাহু আহাদে, যার অর্থ হবে তুমি বলো আল্লাহ এক। আমরা যদি কফের জায়গায় যদি কাফ উচ্চারণ করে ফেলি কুল হু ওয়াল্লাহু আহাদ, তাহলে বলা অর্থটা হবে তুমি খাও আল্লাহ এক। তো এরকম অর্থের কিন্তু পরিবর্তন ঘটে। এই জন্য আমাদেরকে প্রত্যেকটা হরফ শুদ্ধ করে শেখার জন্য মাখরাজের গুরুত্ব অবশ্যই। তো এখানে দেখুন আরবি 29টি বর্ণের মাখরাজ হলো 17টি, অর্থাৎ আরবি হরফ 29টা আর মাখরাজ হচ্ছে 17টা। এক নম্বর মাখরাজ হচ্ছে হামজা হা, যা হলকে শুরু হতে উচ্চারিত হয়। হামজা হা এরকম। হামজা উচ্চারণ শক্তভাবে উচ্চারণ করতে হয়, যেমন মা কুল এরকম। আর সহজভাবে হাল, হাট উচ্চারণ করতে হবে হাল এরকম নর্মালভাবে হাল। তাহলে হামজা এবং হা এই দুইটি হরফ আমরা হলকে শুরু হতে উচ্চারণ করব, হামজা হা এরকম। দুই নম্বর মাখরাজ হচ্ছে আইন হা। আইন হচ্ছে হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয়। আইন এবং হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হয় আইন হা এরকম। আইন চাপ দিয়ে আইন হা এরকম, আইন হা। তো আইন গলা চিপে বলতে হবে আইন, আর হাটা গলা শ্বাস শব্দ করে বলতে হবে হা, যেমন আহ আহ এরকম, হা এরকম ভাবে। তিন নম্বর মাখরাজ হচ্ছে হলকে শেষ হইতে উচ্চারিত হয় গইন খ, গইন খ। এটা শেষ থেকে আমরা গইন এবং খটা মোটা করে উচ্চারণ করব, যেমন আগ আখ এরকম ভাবে। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় কফ, মোটা আওয়াজ উচ্চারণ করতে হবে ক এরকম কফ, যেমন আক আক কফ এরকম ভাবে কফ এরকম।
পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়। এটা হলো কাফ, পাতলা হবে, পাতলা আওয়াজে উচ্চারণ করতে হয় কাফ এরকম। তারপর হচ্ছে 6 নম্বর মাখরাজ জিম শিন ইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়, যেমন জিম শিন ইয়া। শক্তভাবে আমরা এই জিম উচ্চারণ করব, যেমন আজ কলকলা হরফ এটা আজ। আর শীষ সহ মোটা আওয়াজে শিন উচ্চারণ করতে হবে, শিন শারু এরকমভাবে। আর নরমভাবে ইয়া উচ্চারণ করতে হবে, আই ইয়া এরকমভাবে। বদ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে বদ উচ্চারণ করতে হবে, মোটা করে, মোটা আওয়াজে উচ্চারণ করতে হবে বদ, যেমন আ এরকমভাবে। লাম জিহ্বার আগার কিনারা সামনের উপরের এক পাশে দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, সামনের উপরের এক পাশে দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা লামটা উচ্চারণ করব, লাম, যেমন আল লাহমুন এরকম। নুন জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে নাকের পাশে হতে নুন উচ্চারণ করতে হয়, নুন এরকম, যেমন হামজা নুন জবর আন, নুরন এরকম। র জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে রটা উচ্চারণ করতে হবে এবং রটা উচ্চারণ করার সময় একটু মোটা করতে হবে। অর ত দাল তা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হয়, ত দাল এবং হচ্ছে তা। এখানে দেখুন, এখানে পাতলা আওয়াজে তা উচ্চারণ করতে হয়, দাল যেমন বাত আদে, তা দাল এবং তা এই দুইটা পাতলা আওয়াজে উচ্চারণ করতে হয়, আর মোটা আওয়াজে তটা উচ্চারণ করব, আ ত এরকম ভাবে। তারপরে সদ সিন জা জিহ্বার আগার সামনে নিচে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে শীর্ষ উচ্চারণ হয় সদ এরকম, আর মোটা আওয়াজ উচ্চারণ করতে হবে সদটা সলাহ এরকম, আর শীর্ষ পাতলা আওয়াজ উচ্চারণ করতে হবে জা এবং হলো সিন, অর্থাৎ তিনটেই শীর্ষ উচ্চারণ করতে হবে, তবে সদ মোটা হবে আর জা এবং সিন এই দুটো হরফ পাতলা হবে, মনে রাখতে হবে। তারপর হচ্ছে য জাল সা এই তিনটে হরফ আমরা এখানে উচ্চারণ করব। তিনটে হরফ মাখরা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে মোটা আওয়াজে জটা উচ্চারণ করতে হয়, জ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, মোটা আওয়াজে আমরা জ উচ্চারণ করব যেমন আব, আর নরম আওয়াজ আমরা সা এবং জাল উচ্চারণ করব, আজ আস এরকম।
ফা 14 নম্বর মাখরাজ, নিচে ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় ফা, পাতলা করে ফা, যেমন আফ এরকম। ওয়াও বা মিম, দুই ঠোঁট গোল করে উচ্চারিত হয় ওয়াও, যেমন বু। দুই ঠোঁটে ভিজা জায়গা হতে বা উচ্চারিত হয়, যেমন আবে, বাটা গলগলা। আর শুকনা জায়গা হতে মিম উচ্চারণ করতে হয়, যেমন মিম আর হবে আম এরকম। ওয়াও আলিফ ইয়া, মুখে খালি জায়গা হতে মদে হরফ পড়া যায়, যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি। অর্থাৎ মদে হরফ তিনটা, আলিফ ওয়াও ইয়া, জবরের পর খালি আলিফ, পেশের পর জজমাল্লা ওয়াও, জেরের পর জজমাল্লা ইয়া হইলে এগুলো মাদের হরফ। মাদের হরফ হলে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব, বা বু বি, এগুলো আমরা সামনে শিখব। মিম নুন নাকের বাসি হতে গুণ্য উচ্চারিত হয়, অর্থাৎ মিমের উপর তাসদিদ এবং নুনের উপর তাসদিদ থাকলে তখনই কি করতে হয়, গুন্না করতে হয়, যাকে বলা হয় ওয়াজিব গুন্না, যেমন ইন্না, আম্মা এরকমভাবে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা সহজে আরবি হরফগুলো চিনতে পারছেন, শুদ্ধ করে উচ্চারণ করতে পারছেন এবং মাখরাজগুলো মোটামুটি বুঝতে পারছেন। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে আপনাদেরকে এই যে প্রত্যেকটা আরবি ব্যবহৃত সংকেতগুলা অর্থাৎ জবর, জের, পেশ, তাসদিদ এইগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ সবাই অবশ্যই আগামী ক্লাসের পর্বের জন্য ওয়েট করেন একটু, আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিব। আল্লাহ হাফেজ।